বলুন কবুল।
না, রাইসার এই বাল্য বিয়ে হবে না।
কি বলতেছো এইসব? হ্যাঁ, আর তোমরা কারা?
আমরা রাইসার বন্ধু।
বর্তমান সময়ের একজন জনপ্রিয় লেখিকা ঈশিতা। দশম শ্রেণীতে পড়ুয়া ঈশিতার গল্পে বুধ হয়ে থাকে বর্তমান প্রজন্মের Kishore কিশোরীরা। গত তিনটি বইমেলায় ঈশিতা বেস্ট সেলার হিসেবে বেশ নাম করেছে। তাই আজকাল ঈশিতার পড়াশোনার পাশাপাশি সামলাতে হচ্ছে সামনের বইমেলার জন্য তার নতুন বইয়ের লেখালেখির কাজ।
ঈশিতা, এই ঈশিতা, খেতে আয় মা। কি রে?
এই তো মা, আসছি। বাবা, এত আয়োজন, কি ব্যাপার?
আরে আর বলিস না, তোর ছোট মামার আসবার কথা ছিল, বিকেলে হঠাৎ কল দিয়ে বলে জরুরি কাজে আটকা পড়ে গেছে।
ইস, তার মানে এখন এই সবটা খাবার আমার।
হ্যাঁ রে মা, তোর পাণ্ডুলিপির খবর কি? কবে শেষ হবে বই?
অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, আশা করছি আগামী সপ্তাহের মধ্যে পুরোটা শেষ হয়ে যাবে।
শেষ হলে কিন্তু আমাকে আগে পড়তে দিতে হবে।
যথা আজ্ঞা my personal proof reader.
Okay dear.
অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রী ইতি। পড়াশোনা, পরিবার আর অবসর সময়ে গল্পের বই পড়েই তার সময় কাটে। সেদিন স্কুলে তার শিক্ষিকা ছাত্রছাত্রীদের বাল্যবিয়ে সম্পর্কে বলছিলেন।
বাল্যবিয়ে একটি ভয়ানক সামাজিক ব্যাধি। এই বাল্যবিয়ের কারণে একটি মেয়ের জীবন সারা জীবনের জন্য নষ্ট হয়ে যেতে পারে।
ম্যাম, জীবন নষ্ট কেমনে হয়?
এই যে একটা ভালো প্রশ্ন করেছো, বসো। দেখো, বিয়ে হচ্ছে অনেক বড় দায়িত্ব। একজন নারী, একজন ভবিষ্যৎ মা, একজন মেয়ে মা হয়ে ওঠার জন্য যে বয়সটি লাগে, সে বয়সের আগে যদি বিয়ের মতো একটি বড় দায়িত্ব তার কাঁধে এসে পড়ে, সেটাকেই বলে বাল্যবিবাহ। বাল্যবিয়ের কারণে একজন কিশোরীর শারীরিক, মানসিক নানা ধরনের সমস্যা হয়। সন্তান জন্ম দিতে গিয়ে প্রতি বছর অনেক কিশোরী অকালে প্রাণ হারায়। এছাড়াও একজন কিশোরীকে বিয়ের পরে শ্বশুর বাড়িতে মানিয়ে নেয়ার মতো মানসিক অবস্থায় পৌঁছায় না। তাই বাল্যবিবাহের ফলে সেই কিশোরী শিকার হয় নানা ধরনের মানসিক চাপে।
ম্যাডাম, বাল্যবিবাহ কিভাবে বন্ধ করা যায়?
বসো, বলছি। দেখো ইতি, বাল্যবিবাহ এখন এত বড় একটা সামাজিক সমস্যা, এটা একজন বা কয়েকজন মিলে বন্ধ করা সম্ভব নয়। এই জন্যই দরকার নিজ নিজ জায়গায় থেকে সবাই মিলে সচেতন হওয়া, সবাই মিলে চেষ্টা করা।
তাহলে তো ম্যাম সবাই মিলে এই বাল্য বিবাহ বন্ধ করতে হবে।
অবশ্যই, বসো। এই যে এতক্ষণে একেবারে মূল জায়গায় আমরা চলে এসেছি। সবাই মিলে এই বাল্যবিবাহ বন্ধ করতে হবে। তোমরা যদি প্রত্যেকেই সচেতন থেকে প্রত্যেকের জায়গায় দাঁড়াও, তাহলে এই বাল্যবিবাহ বন্ধ করা কোনোভাবেই অসম্ভব নয়। ধরো ওর বিয়ে ঠিক হচ্ছে, ও রাজি না, ওর গার্ডিয়ানকেও কোনোভাবেই রাজি করাতে পারছে না যে আমি বিয়ে করব না, তারা বিয়ে দেবে, তখন কি করবে? তোমরা ওর পাশে দাঁড়াবে। তখন কি ওর বিয়েটা বন্ধ করতে পারবে না? এভাবেই শুরু করো, তোমরা সচেতন হয়ে যার যার জায়গায় থেকে বাল্যবিবাহ রোধ করো। পারবে না?
কি রে রেনু, সবাই কি নিয়ে আলোচনা করছে? কি হয়েছে রে?
আরে আমাদের রাইসা।
রাইসা? ওর আবার কি হলো? ওকে তো অনেকদিন ধরে স্কুলে আসতে দেখছি না।
ও আসবে কিভাবে? ওর তো বিয়ে ঠিক হয়েছে, এজন্য ওকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, ওকে স্কুলে আসতে দিচ্ছে না। আজ ইকবাল স্কুলে আসার সময় ওদের বাড়ি হয়ে আসছিল, তখনই জানতে পারলো এই ঘটনা।
বিয়ে? ওর বিয়ে ঠিক হয়েছে এটার মানে কি? ওর বাবা মা কি জানে না বাল্য বিয়ে সম্পর্কে?
ওরা সব মানে নাকি? মানলে তো হতোই।
ওরা মানে না তো কি হয়েছে, আমরা তো মানি। বন্ধু হিসেবে আমাদের তো দায়িত্ব আছে ওর জন্য কিছু করার। চল তো ইকবালের কাছ থেকে গিয়ে সবটা শুনে আসি, চল।
হয়েছে তোরে দেখার জন্য তারা বইসা রইছে। যা ঘরে গিয়া ফিরে এসে শাড়িটা পইরায়। তুই যে আমার নীল শাড়িটা পরতে চাইছিলি, ওই শাড়িটা খাটের উপরে রাখা আছে, যা ওই শাড়িটা জলদি পইরায়।
শাড়ি? এই টাইমে শাড়ি পরবো কেন মা?
আরে পাগলি, শাড়ি পরলে তোরে সুন্দর লাগে, যা জলদি রেডি হয়।
মানে কি মা, ওনারা কারা?
আরে ওনারা হইল গিয়া পাত্রপক্ষ, খুব ভালো ছেলে, ঢাকায় চাকরি করে। পোলার মামায় বলছে বিয়ার পরে তোরা ঢাকা লইয়ে যাইবো গা। তুই সব বুঝবি না, যা জলদি গিয়ে রেডি হয়।
পাত্রপক্ষ মানে? তুমি কি আমার বিয়ে দিতে চাও? আমার কি বিয়ের বয়স হয়েছে মা? আমি পড়ালেখা করবো, চাকরি করবো, নিজের পায়ে দাঁড়ামো, তারপর না বিয়া। শোনো মা, এখন এর সব বাড়ি থেকে ভাগাও।
আরে মাইয়া কয় কি, তোর মতো বয়সে আমার বিয়া হয়ে গেছে, এমন ভালো পাত্র আমি কিছুতেই হাতছাড়া করবো না। যা জলদি গিয়ে রেডি হয়, তাড়াতাড়ি যা।
আমি যতটা জানতে পারলাম রাইসার পরিবার সবাই আসলে এই বিয়েতে রাজি। কারণ হচ্ছে ছেলেপক্ষ শুধুমাত্র নগদ 5 লক্ষ টাকা আর ইতালি ফেরার টিকিট চেয়েছে যৌতুক হিসাবে। রাইসার চাচার ক্যালকুলেশন হলো অন্যরা আরও বেশি কিছু চাইতে পারে।
শোন, প্রথমত এটা একটা বাল্য বিয়ে, তার উপর যৌতুক। আমাদের এই কিশোর Kishore স্যার, আগামীকাল রাইসার বিয়ে।
হয়নি এখনো? হুম
আমরা কিশোর কিশোরী ক্লাবের সবাই মিলে চাচ্ছিলাম রাইসার এই বিয়েটা ঠেকাতে।
হুম,
তো আপনি যদি কালকে রাইসার বাড়িতে আমাদের সবার সাথে যেতেন তাহলে অনেক ভালো হতো, আমরা এই বিয়েটা ঠেকাতে পারতাম।
শুধু স্যার কেন, আমিও তোমাদের সাথে যাব। আমাদের যে করেই হোক এই বাল্যবিবাহ ঠেকাতেই হবে। কি বলেন স্যার?
অবশ্যই। ঠিক আছে, কালকে আমি তোমাদের সাথে রাইসার বাড়িতে যাব, আমরা সবাই যাব, আপনিও যাবেন। এবং কালকে বিয়ে কখন?
জানো মা, আমার বন্ধু রাইসার বাবা মা ওর বিয়ে ঠিক করেছে।
বলিস কি, বিয়ে ঠিক করেছে মানে? ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
এজন্যই আমরা Kishore Kishori ক্লাবের সবাই মিলে ডিসিশন নিয়েছি, কাল আমরা এই বাল্যবিয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং যে করেই হোক রাইসার এই বাল্যবিয়ে আমরা বন্ধ করবই।
দোস্ত তোরা কই আছিস? একটু জলদি কর। মাতবর চাচারে পাইতেছিস না? চাচারে পাইলে সব খুইলা ক। আর আমাদের Kishore Kishori ক্লাবের ওরা আসতেছে না, জলদি আয়, হাতে সময় নাই।
১,০০,০০১ টাকা দেনমোহর ধার্য করিয়া ইকবাল করিমের মেয়ে রাইসা করিমের সাথে ইরফান মিয়ার ছেলে বজনু মিয়ার বিয়ের ধার্য করা হয়েছে। আপনি বলুন মা কবুল। মা বলুন কবুল।
এই মা কবুল ক ক
বলুন কবুল।
না, রাইসার এই বাল্যবিয়ে হবে না।
কি বলতাছিস এইসব? হ্যাঁ, আর তোমরা কারা?
আমরা রাইসার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করি। চাচা, আপনি কিভাবে পারছেন বাল্যবিয়ে দিয়ে রাইসার জীবনটা ধ্বংস করে দিতে?
কি বলো এইসব? বিয়ে করলে জীবন ধ্বংস হয়? এই তোমাকে মাথা ঠিক আছে তো? হ্যাঁ
না, বিয়ে দিলে জীবন ধ্বংস হয় না, কিন্তু বাল্যবিবাহ হলে জীবন অবশ্যই ধ্বংস হয়।
এই আমাগো মায়ের জীবন স্বর্গে গেল নাকি ধ্বংস হইলো সেটা বুঝবো হচ্ছে আমরা। হ্যাঁ, আর দেখো এই বিষয়ে তোমাকে চিন্তা ভাবনা না করলেও চলবো, বুঝছো?
আরে আপনারা এখনো বয়ে রয়েছেন কেন? যান ভাগেন। ভাইজান তো ঠিক কথাই কইছে, কামরুল স্যারও ঠিক কথা কইছে। আইসেন বুড়া পোলারে বিয়া করাইতে, আবার যৌতুক চাইতে। যান। আরে ভাগবেন না ভাগাই দিমু।
আরে যাই না কে, যান করতেছি।
বইমেলার দিনগুলো ঈশিতার জীবনে নতুন এক সাফল্য নিয়ে এলো।
বাস্তব জীবনে কিশোর কিশোরী ক্লাবের মাধ্যমে নিজের কাছের মানুষের বাল্যবিয়ে ঠেকিয়ে দেবার পর তার নতুন বই ইতির স্বপ্নপূরণ বইটির মাধ্যমে পাঠকেরা শুরু করেছে সামাজিক মাধ্যমে বাল্যবিয়ে বন্ধের সচেতনতা ক্যাম্পেইন। বাল্যবিবাহমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে ঈশিতার কাজ এগিয়ে চলছে। বাল্যবিবাহ ও যৌতুক মুক্ত হবে আগামীর স্মার্ট বাংলাদেশ।